বনের ধারে একটা ছোট্ট গ্রামে থাকত ছোট্ট ছেলে রবি। সে ছিল বুদ্ধিমান আর সাহসী। একদিন সে বন থেকে কাঠ কুড়িয়ে আনতে গিয়েছিল।
এখান থেকে কিছু কাঠ কুড়িয়ে নেই।
হঠাৎ করে সে দেখতে পায় এক বিশাল বাঘ তার দিকে এগিয়ে আসছে। রবি বাঘটি দেখে ভয় না পেয়ে চট করে একটা বুদ্ধি খাটাল। সে জোরে জোরে বলতে লাগল,
ওহ বাবা, তুমি তো ঠিকই বলেছিলে আজ রাতে বাঘ ধরা উৎসব হবে। আমি তো ভাবছিলাম মিথ্যে কথা। ঠিক আছে, এই বাঘটাই দিয়ে উৎসব শুরু করব।
রবির কথা শুনে বাঘটা থমকে দাঁড়ালো। বাঘটা মনে মনে ভাবতে থাকলো, উৎসব আমাকে ধরে রাখবে। এই ভেবে ভয় পেয়ে বাঘটি পালিয়ে গেল। রবি বাড়ি ফিরে তার মা বাবাকে সবকিছু খুলে বলল। তার মা বাবা হাসতে হাসতে বলল, তুই তো সত্যি বুদ্ধিমান। সেদিন থেকে গ্রামবাসী রবির বুদ্ধির গল্প করতে লাগল।
ওই দেখো, ওই রবি যাচ্ছে, খুব সাহসী, ও বাঘ তাড়িয়ে দিয়েছে।
হঠাৎ করে আরেকদিন ওই গ্রামে একটি সিংহ ঢুকে পড়ল। সবাই ভয় পেয়ে পালিয়ে গেল। এরপরে গিয়ে রবিকে ডেকে আনে। রবি আগের মতোই বুদ্ধি দিয়ে সিংহটিকে তাড়িয়ে দেয়। এরপরে সবাই খুশিতে নাচতে লাগলো। সবাই রবির জয় জয়কার করল। আর ওই গ্রামে কোনোদিন সিংহ আসেনি। এভাবেই রবি তার বুদ্ধি ও সাহসের পরিচয় দিল।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।